এখানে আমি 4টে সরপুটি মাছ নিয়েছি। এই যে এরকমের কেটে কেটে মাঝখানে এরকম কেটে কেটে নিয়েছি, লবণ হলুদটা ভালোভাবে ঢুকবে। এখন দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন ভালো করে মেখে নেব। এখানে লবণ হলুদ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব এখানে সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলো ভেজে নেব। দুটো দিয়ে কড়াইটা ভরে গিয়েছে, দুটো দুটো করে ভাজবো। এক সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে নেব। এ সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে দুই সাইডই। এখন আমি মাছগুলো তুলে নেব। আবার তেলের ভিতর মাছ দিয়ে দেব। এ দুটো ওইভাবে ভেজে নেব। এ দুটো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে ডুমো করে কেটে রাখা আলু। এই আলুগুলো আমার পাহাড়ি আলু। এটা মধ্যপ্রদেশ থেকে নিয়ে আসা আলু। 1 কিলো আলু এনেছিলাম। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এই মাছের ভিতরে তুলে নিচ্ছি। দিয়ে দেব ফোড়নে জিরে, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব এখানে নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, কুয়া রসুন আদা জিরে বাটা দিয়ে দেব।
দিয়ে দেবো এখানে 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেবো এখানে টমেটো কুচি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন ভালো করে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। আলুটা ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জল।
ও আবার কি?
এখন ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। আবার 5 মিনিট জাল করে নেব ঢাকা দিয়ে। আবার 5 মিনিট জাল করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঝোলটাও আমার ভালোই শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেবো আলুগুলো যে গলে গিয়েছে, খুব সুন্দর গলেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। এখন দিয়ে দেবো সামান্য একটু যে গরম মশলা গুঁড়ো, একটু নেড়ে নেব। এখন 1 মিনিট আবার জাল করে নেব। 1 মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নামিয়ে নেব। আমার মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে। মাছটা উঠছে না।
তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে।